আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বুটের ডাল দিয়ে গরুর গোশ, একটু হাড় মাংস মেলানো আর কি। তো দেখতে থাকেন, অনেকে নতুন রাঁধুনি কীভাবে বুটের ডাল দিয়ে মাংস রান্না করতে হয় জানে না, তাদের জন্য। আর যারা জানেন তো জানেনই, তারা হয়তো আমার থেকে আরও ভালো জানেন। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে বাদাম আর কাঠবাদাম দুইটা, চীনা বাদাম আর কাঠবাদাম, আর দিয়ে দিচ্ছি ধনিয়া জিরা গুঁড়া 2 চামচ। আমি মাংসটা হাতে মেখে বসাবো। মরিচ দিয়ে দিলাম 2 চামচ, লবণ 2 চামচ, লাগলে পরে দিব আরও। হলুদের গুঁড়া 2 চামচ। অনেকে হয়তো বলতে পারেন আপা আপনি মশলা বেশি খান। হ্যাঁ, আমি একটু মশলা বেশি খাই। আর এখানে পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা সব একসাথে। এখানে হলো গরম মশলা একসাথে ফাঁকি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম 1 চামচ। আর তেল পরিমাণ মতো যে যেরকম খান ওইরকম দিবেন। সব একসাথে মেখে দিয়ে দিব। এই দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো এখানে আমি একটু হাত ধুয়ে পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। এই তো হাত ধোয়া পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এমনিই অনেক পানি উঠে যাবে। এই তো বসায় দিলাম মাংসটা। আর একটু মিলিয়ে দিই।
গরুর গোস আসলে রান্না করতে হয় নিবা জালে, ডিম জালে বসায় থুইলে গরুর গোস তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর যদি আপনি চড়া জাল দিয়ে রাখেন তাহলে অত তাড়াতাড়ি সিদ্ধ হবে না। তাই গরুর গোশটা রান্না করতে একটু সময় নিয়ে রান্না করতে হয়। এই তো মাংসটা কষানো হয়ে গেছে। এখন বুটের ডালগুলো দিয়ে দিব, দিয়ে কতক্ষণ কষায়ে পরে ঝোল দিব। ডালগুলো দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ কষায় পরে ঝোল দিয়ে দিব। রেডি। এই তো এখন ঝোল দিয়ে দিব, কষানো শেষ।
এখন ঢিম জালে বসায় থুবো, আস্তে আস্তে ডালও সিদ্ধ হবে, মাংসও সিদ্ধ হবে। আলহামদুলিল্লাহ, এই যে রান্না শেষ। দেখুন আমার বুটের ডালের, গরুর মাংস বুটের ডাল দিয়ে রান্না। ডালও সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কমপ্লিট আমার রান্না। আজকে তাহলে এখানেই বিদায়। আবার কোনো নতুন পর্বে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।